আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমার বাচ্চাগুলো আজকে ফুটে বের হচ্ছে। কিন্তু বড় একটা মস্ত বড় ভুল থেকে আজকে আমি শিক্ষা নিলাম, সেটা হচ্ছে যে প্রথমে বাটিতে এইভাবে কিছু দিছিলাম না নেট মেট দিয়ে, যার জন্য আমার কয়েকটা বাচ্চা মারা গেছে। তো যাই হোক, এখান থেকে আমি শিক্ষা নিলাম যে বাটি কখনো খালি রাখা যাবে না হ্যাচিং এর সময়, কিছুতে ঢেকে দিতে হবে এইসব নেট মেট দিয়ে। তোমরাও যারা নতুন হ্যাচিংয়ে দিবেন বা ইনকিউবেটরে ডিম বসাবেন, তাহলে অবশ্যই কিন্তু যখন আপনাদের ডিমগুলো হ্যাচিংয়ে দিবেন তখন কিন্তু এইভাবে বাটিতে চারপাশ দিয়ে নেট দিয়ে আটকা দিবেন, যেন বাচ্চা উপরে গেলে পরেও পানির ভিতর না যায়। তো রাতে আমি দিছিলাম না, যার জন্য সকালে উঠে দেখি পাঁচ সাতটা বাচ্চা পানির ভিতর যায় সব মানে চিটকাইত হয়ে গেছে। যাই হোক, বাঁচাতে পারি নাই আর কি। তো যার জন্যই মনে করেন যে মানুষ তো ভুল থেকে শিক্ষা নেয়, তো সেই ভুল থেকেই এখন আমি বাটি চার মুড় দেয়া নেট লাগা দিলাম। এখন আর ইনশাল্লাহ এর ভিতরে যেতে পারবে না, আর বাচ্চা মারাও যাবে না। তো আপনারা তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করবেন, নইলে কিন্তু বাচ্চা আসলে মারা যাবে, পানির ভিতরে যায় ভিতরে যা ডুব পারবে। সে আছিস না হার। তো আলহামদুলিল্লাহ, যে দেখেন আমার বাচ্চা কিন্তু ফুটে বের হচ্ছে, এখনও সম্পূর্ণ হয় নাই, এর মধ্যে ভিডিওটা করে নিলাম। হয়তো এই সময় মেশিন খোলাটা ঠিক না, তারপরেও যখন দেখতেছি যে বাচ্চা বাঁচতেছে না তখন তো মেশিন খোলাই লাগবে, এই জন্যই আর কি বাইর করে বাটিটা এইভাবে বাইন্ধে দিলাম।